অনলি তেইশশো টাকা হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ। আর এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ চলে আসবে। এটা প্রাইস চলে আসবে মাত্র দুই হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু খুব সুন্দর পূজার লাক্সারি কিছু কামিজের কালেকশন নিয়ে আসছি। একদম চমৎকার চমৎকার ডিজাইন থাকছে, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এছাড়া আমাদের সব কিন্তু আরো অনেক কালেকশন আছে, যারা হোলসেল নিতে চান আমরা দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, এখানে কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen তিন বাই সত্তর Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের এই মার্কেটটা অবস্থিত। এছাড়াও তিন বাই সত্তর আপনার তৃতীয় তলায় আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, দেখুন সম্পূর্ণ ডিজাইনটা থাকছে জর্জেটের মধ্যে। গলার লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুললি জামাটা দেখুন গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকছে। ব্যাক সাইডে প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। থার্টি এইট থেকে প্রত্যেকটা সাইজ থাকবে থার্টি এইট থেকে আপনার ফর্টি ফোর পর্যন্ত সাইজ। হাতায় কাজ করা আছে, হাতাটাও জর্জেটে থাকছে। স্যালোয়ারটা দেখুন, স্যালোয়ার নিচে কিন্তু খুবই চমৎকার করে কাজ থাকছে ভিউয়ার্স। আর দোপাট্টাটা যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন সম্পূর্ণ দোপাট্টার প্রিয় জর্জেটের মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কিন্তু সুন্দর কালার, সরি চারটা কালার থাকছে ভিউয়ার্স। এই যে দেখুন মিষ্টি কালার থাকছে, হোয়াইট কালার, লাস্ট ওয়ান যে কালারটা থাকছে সেটা হচ্ছে বোতল গ্রিন কালার। আর প্রাইসটা চলে আসবে মাত্র তেইশশো টাকা। অনলি তেইশশো টাকা হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে আর কি, সফট একটা ফ্যাব্রিক্স। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি উপরে কিন্তু এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে। হাতার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে হাতার মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন পাথর দিয়ে কিন্তু পুরো প্যানেলটা কাজ করা থাকছে। সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য খুবই ডিফারেন্ট ডিজাইন এবং ব্যাক সাইডে প্যানেল কিন্তু সুন্দর করে কাজ থাকছে। প্রত্যেকটা ভিতরে কিন্তু সফট ইনার করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, প্যান কাটিং একটা সালোয়ার। আর দোপাট্টাটা দেখুন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এখানে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সরি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন। কালারগুলো দেখাচ্ছি, স্কাই কালার, মিষ্টি কালার, দেন এটা আছে জাম কালার। আর এটা প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র চব্বিশশো টাকা। অনলি চব্বিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু অর্গানজার মধ্যে থাকছে।
ফুল জামার লুকিংটা দেখেন, অল ওভার জামাটার মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দর করে সুতো দিয়ে কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ থাকছে এবং কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে। নিচে দেখুন, নিচে প্যানেলের মধ্যে কিন্তু স্টোনের পাথর এবং কাট আউট করা থাকছে। ব্যাক সাইডে সেম টু সেম কাজটা ব্যাক সাইডে থাকছে। এবং হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ থাকছে। এটার ওড়নাটা আগে দেখাই, ফুল ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে, টোটালি গর্জিয়াস পুরো ওড়নাটা। আর সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে। কালার থাকছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুন্দর কালার থাকছে। থাকছে এখানে একটা অলিভ কালার, দেন একটা থাকছে পেঁয়াজ কালার। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ চলে আসবে। এটা প্রাইস চলে আসবে মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে। সো ভিউয়ার্স, আমরা শপের অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি। Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, এটা ঢাকা হাতিরপুলে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।